সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো নাই। তো এয়ারড্রপের অবস্থা খুব একটা ভালো না, এই জন্য আমরা অনেকেই ভালো না। আর আমরা বেশ বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের এয়ারড্রপগুলোতে জয়েন করতাম, সেখান থেকে ভালো একটা প্রফিট কনফার্ম নিশ্চিত পাইতাম, ঠিক আছে। তো বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে বেশ এখানে চারটা অফার চলতেছে, ঠিক আছে। এই চারটা অফারে জয়েন করতে গেলে আপনাকে alpha পয়েন্ট কালেক্ট করতে হবে বা আপনার alpha পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। তো alpha পয়েন্ট কীভাবে কালেক্ট করবেন, খুবই সামান্য সামান্য খরচে এবং সামান্য ডলারের মাধ্যমে, ঠিক আছে। তো এই alpha পয়েন্ট যদি আপনি এখানে আর্নিং করতে পারেন বা আপনার ওয়ালেটে যদি থাকে, তাহলে আপনি জাস্ট এখানে চারটা যে অফার দেখতে পাচ্ছেন, এই চারটা এয়ারড্রপে আপনি কিন্তু জয়েন করতে পারবেন। দেখেন আমরা জাস্ট এখানে ডিসকভারে যদি আগে আসতাম, ডিসকভার অপশনে আসার পরে এইখানে কিন্তু আমরা এয়ারড্রপগুলো ফ্রিতে জয়েন করতে পারতাম। অল ইউজার এখানে আমরা ফ্রিতে এয়ারড্রপগুলোতে জয়েন করতে পারতাম। ফ্রি ইউজার কিন্তু অনেক বেশি হওয়ার কারণে প্রফিট কিন্তু সামান্য অল্প অল্প হতো। তো এখানে যেগুলো এয়ারড্রপ আছে ভাই, সবগুলো কিন্তু এখানে স্টেকিং এয়ারড্রপ, মানে এপিআই সিস্টেম এয়ারড্রপ। তো এগুলাতে জয়েন করে তেমন এখানে প্রফিট পাওয়া যায় না। যারা এখানে দশ বিশ হাজার ডলার ইনভেস্ট করে তারা লসও হয়, তাদের লাভও হয়, ঠিক আছে। খুবই রিস্ক এগুলা। তো এইখানে পাশে একটা দেখতে পাচ্ছেন যে বুস্টার নামে একটা অপশন দেখতে পাবেন। এই বুস্টার অপশন যদি আপনি ক্লিক করে দেন, তাহলে জাস্ট এখানে আপনি স্পেশাল যে এয়ারড্রপগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা এয়ারড্রপ কিন্তু আপনি কনফার্ম পাবেন। তো এগুলো কিন্তু বেশ কিছুদিন চলবে, ঠিক আছে, অনেকদিন চলবে এগুলা। এগুলা হচ্ছে দেখতে পাচ্ছেন যে বিট লেয়ার ফ্রেশ ওয়ান এখানে চলতেছে, ফ্রেশ টু, ফ্রেশ থ্রি আসবে। এরপরে এখানে একটা এটা স্টেকিং এয়ারড্রপ, তারপরে এখানে উইক ওয়ান এদের ফ্রেশ সিজন টু, এটা বারো সপ্তাহ চলবে। তো এই ধরনের এখানে চারটা এয়ারড্রপে যদি আপনি জয়েন করতে চান, তাহলে আপনাকে alpha পয়েন্ট লাগবে, alpha পয়েন্ট, ঠিক আছে। alpha পয়েন্ট কত লাগবে সেটা হচ্ছে একষট্টি পয়েন্ট লাগবে। আর এইখানে লেখাই আছে দেখেন, এখানে যদি আপনি জয়েন করতে চান, আমি জাস্ট এখানে এখানে জয়েন বাটন থাকবে, আপনি জাস্ট জয়েন বাটনে ক্লিক করতে গেলে বলবে alpha পয়েন্ট। তো এখানে ডিটেলসে যদি আপনি সব কিছু বলে দিব, এ টু জেড সব কিছু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এটা কিন্তু ডিটেলস এখানে লেখা চলে আসছে যে চব্বিশে জুলাই কিন্তু ফ্রেশ ওয়ানটা চালু হয়ে গেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে এলিজিবিলিটি, আপনি এই অফারের জন্য এলিজিবল হবেন আপনার লেটেস্ট একষট্টি alpha পয়েন্ট যদি থাকে, তাহলে আপনি এখানে রিওয়ার্ড পাবেন বা আপনি জয়েন করতে পারবেন, কাজ করতে পারবেন, ঠিক আছে। তাহলে বোঝা গেল এখানে অনেক ইউজার কিন্তু জয়েন করতে পারবে না এবং প্রফিটটা কিন্তু বেশি হবে, সেটাই এখানে বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রায় সাতান্ন seven five point seven million reward pool রাখা হয়েছে বিটিআর টোকেন, যেটা এর আগেও এয়ারড্রপে আমরা সবাই ফ্রিতে কাজ করছিলাম, ছয় ছয় সপ্তাহের কাজ। তো এটা আবার নতুন আসছে airdrop, total seven five point seven million B T R token. যদি এখন এখানে জয়েন করতে চান তাহলে আপনাকে alpha পয়েন্ট লাগবে। alpha পয়েন্টটা যদি আপনি দেখতে চান তাহলে আপনি এখানে বাইন্যান্স ওয়ালেট থেকে এখানে alpha নামে একটা সেকশন দেখতে পাবেন। যদি alpha সেকশনে ক্লিক করে দেন আপনাকে সরাসরি alpha সেকশনে নিয়ে আসবে, ঠিক আছে। অথবা যদি আপনি এক্সচেঞ্জারে চলে আসেন, এক্সচেঞ্জার থেকে যদি আপনি এখানে আসেন, এখান থেকে আপনি হোম স্ক্রিনে এখানে মোর একটা অপশন পাবেন, এখান থেকে আপনি alpha পয়েন্টটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। যে alpha ইভেন্ট নামে একটা অপশন পাবেন, জাস্ট এখানে আমি alpha নিয়ে তেমন ভিডিও আপলোড করে নিই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু alpha ইভেন্ট, ঠিক আছে, এখানে চলে আসবে বা সার্চ দিবেন উপরে চলে আসবে। জাস্ট alpha ইভেন্টে ক্লিক করে দেন। এখানে যদি আপনার alpha পয়েন্ট একষট্টিটা থাকে তাহলে আপনি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে আরও বিভিন্ন এয়ারড্রপ কিন্তু সামনে আসবে, সেগুলোতে পার্টিসিপেট করতে পারবেন, সেগুলোতে আপনি জয়েন করতে পারবেন। এই alpha পয়েন্টটা আপনাকে ট্রেন ট্রেড করে বা ট্রেনিং করে আপনাকে কিন্তু পয়েন্ট আর্নিং করতে হবে। কি ট্রেনিং করবেন? এখানে টোকেন ট্রেনিং করতে হবে। দেখতে পাচ্ছেন যে ভলিউম করতে হবে, আপনি ট্রেড ভলিউম করতে হবে। জাস্ট এখানে ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেন। ক্লিক করলে এখানে কিন্তু লেখা আছে, দেখেন আপনি যদি দুই ডলার ট্রেড করেন তাহলে এক পয়েন্ট পাবেন। যদি আপনি এখানে ষোলো ডলার ট্রেড করেন তাহলে আপনি চার পয়েন্ট পাবেন। যদি আপনি বত্রিশ ডলার ট্রেড করেন তাহলে প্রতিদিন পাঁচ পয়েন্ট করে পাবেন। পাঁচ পয়েন্ট যদি আপনি প্রতিদিন এখানে পান বা বত্রিশ ডলার যদি আপনি এখানে প্রতিদিন ট্রেড করেন তাহলে পনেরো দিন হতে কতদিন সময় লাগতেছে? পাঁচ ইন্টু পনেরো দিন। পনেরো দিনে আপনার এখানে পঁচাত্তর পয়েন্ট হবে, যেটা আপনার একষট্টি পয়েন্ট প্রয়োজন হচ্ছে। মাঝখানে মাঝে যদি একদিন আপনার ভুলে যদি বাদ হয়ে যায় সেক্ষেত্রেও আপনার কিন্তু একষট্টি পয়েন্ট থাকতেছে সদা সর্বদা। আর যখনই এয়ারড্রপ আসবে তখন আপনি পার্টিসিপেট করতে পারবেন, আপনি জয়েন করতে পারবেন। এখন রিসেন্ট যে এয়ারড্রপগুলো চলতেছে ওই এয়ারড্রপগুলো কিন্তু আরও বেশ আর সাত সপ্তাহ, আট সপ্তাহ, দশ সপ্তাহ পর্যন্ত চলবে। তো আপনি যদি চান না আমি পাঁচ দিনের ভিতরে জয়েন করব, পাঁচ দিনের ভিতরে আমি একষট্টি পয়েন্ট করব, তাহলে আপনাকে এখানে বারোটা করে পয়েন্ট আর্নিং করতে হবে। বারোটা করে পয়েন্ট আর্নিং করতে গেলে আপনাকে এখানে পাঁচ যদি দিই তাহলে কিন্তু ষাট সাত এখানে ষাটটা পয়েন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আপনার ব্যালেন্সে যদি একশো ডলার থাকে তাহলে আপনি কিন্তু আরও এক ডলার একটা করে পয়েন্ট রেগুলার পাবেন, ঠিক আছে। এখানে যদি আপনার ব্যালেন্সে যদি আপনার বাইন্যান্স স্পট ওয়ালেটে বা যে কোনো জায়গায় যদি আপনার একশো ডলার থাকে তাহলে এই ব্যালেন্স রাখার জন্য, ডলারটা রাখার জন্য আপনি প্রতিদিন একটা করে টোকেন পাবেন, ঠিক আছে। আর যদি এখানে আপনি এক হাজারের উপরে রাখেন তাহলে দুইটা করে পাবেন। তো এই হলো মূলত কথা। আপনি যদি পাঁচ দিনে একষট্টি পয়েন্ট করতে চান তাহলে পাঁচ দিনে আপনি বারোটা করে পয়েন্ট আর্নিং করতে হবে, তাহলে আপনার একষট্টিটা পয়েন্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আর যদি আপনি ধীরে ধীরে এখানে ইনকাম করতে চান, পয়েন্ট আর্নিং করতে চান, যে এইগুলো এয়ারড্রপ আপনি পনেরো দিনও পাবেন, পনেরো দিনের পরেও আপনি কিন্তু এয়ারড্রপগুলো পাবেন। যেহেতু দুই সপ্তাহ না, এখানে প্রায় আট সপ্তাহ নয় সপ্তাহ চলবে এখনও। যদি পাঁচটা করে প্রতিদিন পয়েন্ট আর্নিং করেন তবুও কিন্তু আপনার এখানে পনেরো দিনে আপনার কিন্তু পঁচাত্তরটা পয়েন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি যদি প্রতিদিন চারটা করে পয়েন্ট ইনকাম করেন তবুও আপনার ষাটটা কিন্তু হয়ে যাচ্ছে, আপনার কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনাকে এখানে প্রতিদিন পাঁচটা করে পয়েন্ট আর্নিং করতে হবে। তো পাঁচটা করে পয়েন্ট আর্নিং করার জন্য আপনার এখানে মিনিমাম অল্প ডলার হলেই কিন্তু হয়ে যাবে, অল্প সামান্য ডলার, আপনাকে একশো দুইশো চারশো পাঁচশো ডলার লাগবে না। অল্প ডলারে আপনি কিভাবে এখানে ট্রেড ভলিউম করবেন সেটা এখন আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে পাঁচ দিনে যারা করবেন করবেন, আর এখানে যারা বেশি পারবেন তারা করবেন, যারা পাঁচ দিনে করবেন এখানে ট্রেড ভলিউমের লিস্ট আমি আপনাকে দিয়ে দিব, এখানে দেখে নেবেন। যদি আপনি এখানে প্রতিদিন বারোটা করে পয়েন্ট আর্নিং করতে চান তাহলে আপনাকে এখানে চার হাজার ডলার এখানে ট্রেড ভলিউম করতে হবে। কিন্তু আপনাকে চার হাজারই ডলার ট্রেড ভলিউম করতে হবে না, আপনি এক হাজার এক হাজার ডলার ট্রেড ভলিউম করলে আপনার চার হাজার ডলার ট্রেড ভলিউম হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনি যদি এখানে ষোলো ডলার ট্রেড ভলিউম করবেন তাহলে চার গুণ দিয়ে যেটা হবে সেটা কিন্তু আপনার ট্রেড ভলিউম কাউন্ট হবে, ঠিক আছে? মানে আপনি এক হাজার ট্রেড ভলিউম করবেন সেটা চার হাজার মানে চার গুণ হবে চার হাজার ডলার, বুঝতে পারছেন? এইভাবে। তো এখানে লিস্টটা দেওয়া আছে, এই লিস্টটা দেখে আপনি প্রতিদিন কত হাজার ডলার ট্রেড করে কত পয়েন্ট দ্রুত ইনকাম করবেন আর অল্প করে দশ পনেরো দিনে করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে এখন দেখাই দিচ্ছি যে কিভাবে আপনি খুবই সামান্য অল্প খরচে এবং অল্প ডলারে আপনি এয়ারড্রপে শুধু বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট এয়ারড্রপগুলোতে জয়েন করতে পারবেন, অথবা যেখানে তাদের যে নিজস্ব যে এয়ারড্রপগুলো দিচ্ছে alpha এয়ারড্রপগুলো, যে টোকেন নতুন যেগুলো লিস্ট হয় সেগুলো এয়ারড্রপে পার্টিসিপেট করতে গেলে এখানে আপনার দুইশো পয়েন্ট লাগবে, আর এখানে দুইশো পনেরো পয়েন্ট পনেরো পয়েন্ট কেটে নিবে। সেটা এটা বিস্তারিত এদিকে আমি না যাই, ঠিক আছে? যারা পারেন এগুলো তো করতে পারেন। এখানে সরাসরি চলে আসবেন আপনার ওয়ালেটে, এখানে ডলার রাখবেন বাইন্যান্স ওয়েব থ্রি ওয়াল বাইন্যান্সের মধ্যে, বাইন্যান্স এখানে অ্যাকাউন্টের মধ্যে স্পট হোক ফান্ডিং হোক, যেখানে আপনি এখানে ইউএসডি ডলার রাখবেন, পঞ্চাশ তিরিশ ষাট ডলার যা রাখেন রাখবেন, ঠিক আছে? তো এখানে আপনাকে আমি আমি তো আপনাকে দেখাইলাম যে এখানে আপনাকে ভলিউম সিস্টেমটা তো দেখাইলাম যে আপনি প্রতিদিন এখানে কত ডলার কত ভলিউম করবেন। ধরেন আমি আমি আপনাকে এখানে চৌষট্টি ডলার ভলিউম করার সিস্টেমটা দেখাচ্ছি যে আমি প্রতিদিন এখানে চৌষট্টি ডলার ভলিউম করবো, প্রতিদিন ছয়টা করে পাবো। কেউ আপনি চাইলে এখানে বত্রিশটা করতে পারেন, কেউ এখানে পাঁচশো হাজার যেটা দেখাই দিলাম। তো চৌষট্টিটা চৌষট্টি ডলার যদি আমি ভলিউম করতে যাই তাহলে আমি এখানে মার্কেটে আসবো। মার্কেটে আসার পরে এখান থেকে আমরা alpha টা সিলেক্ট করবো, যে alpha থেকে এখানে মার্কেট, তারপর এখানে B S C network, B S C network select করে আমরা এখানে দেখবো যে এই টোকেনটা কজ কে ও জিই, এই টোকেনটা আটচল্লিশ, এক একটা টোকেনের প্রাইস আটচল্লিশ ডলার করে, ঠিক আছে? এই টোকেনটা কী হয়, ট্রেড করলে আপনার ফি সামান্য যাবে এবং টোকেনটা প্রাইস কিন্তু খুব বেশি উঠানামা করে না, বিধায় কিন্তু এই টোকেনে ট্রেড করলে লস কিন্তু হয় না এবং ফি অল্প যায়, ঠিক আছে? তো আমি জাস্ট ট্রেড অপশানে ক্লিক করে দিব। ট্রেড অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে যদি এখানে পা দশ ডলার থাকে তাহলে দশ ডলার যদি আমি এখানে ট্রেড করি, বা এখানে আপনাকে কিন্তু অবশ্যই দুইটা অপশন আপনি দেখতে পাবেন, এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে লিমিট অর্ডারে বাই করতে হবে, তাহলে আপনার চার গুণ হবে। আমি যদি এখানে দশ ডলার দিয়ে বাই করি তাহলে আমার এটা গুণ হবে চল্লিশ, মানে আমি চল্লিশ ডলার ভলিউম কাউন্ট হবে কত, চল্লিশ, মানে চার গুণ। কি জন্য? আমি লিমিট অর্ডারে বিএসসি নেটওয়ার্কে ট্রেডটা করতে হবে। বিএসসি নেটওয়ার্কের বিএসসি টোকেন, ঠিক আছে, বিএসসি নেটওয়ার্কের টোকেন এবং লিমিট অর্ডারের মাধ্যমে আপনি যদি এখানে এক ডলার ট্রেড করেন সেটা চার ডলার কাউন্ট হবে। তাহলে আমি যদি এখানে দশ ডলার ট্রেড করি তাহলে আমার কাউন্ট হবে চল্লিশ ডলার, ঠিক আছে? আর এখানে যখন আপনি আসবেন না তখন দেখবেন এখানে প্রাইসটা কিন্তু সবসময় আপনার এখানে একটু বেশি থাকবে, পঞ্চাশ সেন্ট বেশি থাকবে। আপনার প্রাইস এখানে একটা সিলেক্ট করে তারপর এখানে করবেন, নাহলে কিন্তু আপনার বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে? মনে করেন এখানে আমি ডাইরেক্ট ঢুকলাম, এই জন্য অটোমেটিক আটচল্লিশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্টের প্রাইস এখানে কিন্তু বসে গেছে। আমি যদি ভুলে এখানে ডলার বসে দিয়ে বাই করে দিই তাহলে আমাদের এই প্রাইসে চলবে, কিন্তু আসলে এই প্রাইসটা মার্কেট প্রাইস না, মার্কেট প্রাইস এটা উপরে যেটা থাকবে এটা জাস্ট সিলেক্ট করে দেবেন, এখানে এখানে দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর আমি এখানে কী করব, পনেরো ডলার করে যদি আমি এখানে ট্রেড করি পনেরো ডলার, আমি যদি এখানে নিচে এখানে পনেরো ডলার নিচে এখানে অ্যামাউন্টটা বসাই দিবেন, এদের নিচে এখানে অ্যামাউন্টটা বসাই দিবেন পনেরো ডলার, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে পনেরো ডলার দিলাম, পনেরো ডলার দিলে আমার জাস্ট কাউন্ট হবে কত, আপনি এখানে ক্যালকুলেটর করতে পারেন। তো ক্যালকুলেটর এখানে কীভাবে করবেন, যে পনেরো ডলার দিয়ে আমি ট্রেড করব, ইন্টু দিব চার গুণ, তাহলে আমার ষাট, চৌষট্টি ডলার হচ্ছে না। তাহলে আমি জাস্ট আর একটু ষোলো ডলার দিই, ষোলো ডলার বা সতেরো ডলার, সরি সতেরো সরি সতেরো ডলার ইন্টু চার, তাহলে আমাদের আটষট্টি ডলার কিন্তু এখানে ট্রেড ভলিউম হয়ে যাচ্ছে। মানে সতেরো ডলার দিয়ে একবার বাই করব, আমাদের কিন্তু এখানে চৌষট্টি ডলার ট্রেড ভলিউম পার হয়ে যাচ্ছে, আটষট্টি ডলার, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনি কী করবেন, এখানে বাই বাটনে ক্লিক করে দিবেন। প্রাইসটা এখানে সবসময় আপনি উপরে যে প্রাইসটা বাই বাই সেল হচ্ছে এই প্রাইসটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম, এই এখানে আচ্ছা এটা সিলেক্ট করে দিলাম, এই উপরের প্রাইসটা সিলেক্ট করে দিলাম। জাস্ট এখানে আমি বাই বাটনে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার কিন্তু বাই হয়ে যাবে, ঠিক আছে। এখানে বাই করে দিলাম যে আমার কিন্তু এটা বাই কিন্তু হয়ে গেল। এখানে উপরে কিন্তু বাই নোটিফিকেশন চলে আসছে। এরপর আবার আপনি এখানে সেল বাটনে ক্লিক করে উপরে যে প্রাইসটা থাকবে এই প্রাইসে জাস্ট সিলেক্ট করে বারবার সিলেক্ট করবেন, দেখবেন উপরে প্রাইসটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে অল এখানে একশো পার্সেন্ট বাটনটা টেনে দিবেন, জাস্ট আবার প্রাইসটা দিবেন, এরপর জাস্ট এখানে সেল বাটনে ক্লিক করবেন, বাস আপনার কিন্তু এটা সেল হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে। এই যে আমি সেল করলাম মাত্র চোদ্দো ডলার, এটা আমার কত হবে, চার গুণ হবে, চার গুণ। চোদ্দো ডলার যদি আমি ট্রেড করি তাহলে সেটা আমার হবে চার গুণ, পাঁচ ছাপ্পান্ন ডলার আমার কিন্তু ট্রেড ভলিউম কাউন্ট হবে। প্রতিদিন প্রতিদিন দুপুর বারোটার পরে আপনার ডলারটা কাউন্ট হবে, যেটা আপনি পয়েন্ট পাবেন সেটা কাউন্ট হবে, ঠিক আছে। তো এইভাবে আপনাকে কন্টিনিউ প্রতিদিন ট্রেডটা ভলিউম করতে হবে। যদি আপনি একদিন মিস করেন তাহলে কিন্তু আপনার লস হবে। কি জন্য, প্রতি পনেরো দিন পর পর আপনার শেষের দিনের এই পয়েন্টটা মাইনাস হবে। পনেরো দিনে আপনার জাস্ট ট্রেড ভলিউম করবেন, ট্রেড ভলিউম করার পরে আপনি ষোলো দিনের যে ট্রেড ভলিউম করবেন, লেটেস্ট লাস্ট যে আপনি ট্রেড ভলিউম করেছিলেন পনেরো একদিন এক তারিখে যে শুরু করেছিলেন ওই এক তারিখের পয়েন্টটা কেটে নেবে, ঠিক আছে। এই জন্য আপনাকে কন্টিনিউ প্রতিদিন ট্রেড ভলিউম করে আপনাকে এখানে একষট্টি পয়েন্ট সদা সর্বদা রাখতে হবে। তাহলে যখনই এয়ারড্রপ আসবে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে আপনি সহজে অল্প খরচে এখানে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনি চার পাঁচটা অ্যাকাউন্ট দিয়েও কিন্তু কাজ করতে পারেন, মানে বাইন্যান্স আলফাটা সহজ করে দিয়েছে। তারপরে যখন আপনি আসবেন জাস্ট এখান থেকেও আসতে পারেন বা বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটও যাইতে পারেন। এখানে বুস্টারে ক্লিক করলে আপনি যে সরাসরি এয়ারড্রপ যে বুস্ট চলতেছে ক্যাম্পেইন alpha এয়ারড্রপগুলো, জাস্ট এখানে বুস্টার ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনগুলোতে আপনি এখন পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো এই প্রথম এটা আরও দুই দিন চলবে, টাইম দেওয়াই থাকবে, এখানে দেখতে পাচ্ছেন দুই দিন থাকবে। তো এখন আমি এখানে যদি আপনার এগুলো তো লং টাইম এয়ারড্রপ চলবে, এই যে আমি নিচে দেখাই দিই, এই দুইটা কিন্তু প্রায় বারো সপ্তাহ চলবে, বারো সপ্তাহ মানে তিন মাস চলবে। তো অলরেডি দুই সপ্তাহ করে মানে সে চার সপ্তাহ মানে শেষ, এক মাসের চার সপ্তাহ না তিন সপ্তাহ এখানে দেখে নেবেন। সিজন ওয়ান উইক টু চলতেছে, সিজন টু উইক ওয়ান, এটা চার সপ্তাহ শেষ, এটা দুই সপ্তাহ মনে হয় এক সপ্তাহ শেষ, সাড়ে সপ্তাহ চলতেছে। তো এইখানে যদি আপনি জয়েন করেন না, তো এখানে মনে করেন আপনি এখানে তো আরও ছয় সাতটা সপ্তাহ পাবেন জয়েন করার, বা লেটেস্ট এক দুই সপ্তাহ। তো এখানে যদি আপনি জয়েন করতে চান তাহলে আপনি টোকেনটা কিন্তু আপনি পাবেন ঠিকই, কিন্তু এটা ভেস্টিংয়ে থাকবে। কি জন্য তারা এখানে কিন্তু বলেই দিচ্ছে, আমি জাস্ট এখানে দেখাই দিচ্ছি।
এখানে যদি ডিটেলস বা ভিজিটে আসে তাহলে দেখাই দিচ্ছি। তো এখানে কিন্তু সবকিছু বলা আছে, দেখেন এখানে কিন্তু বলা আছে যে প্রথম দুই সপ্তাহ টোকেনটা যখন টোকেন ডিস্ট্রিবিউশন করবে, প্রথম টিজি টোকেন জেনারেশন ইভেন্ট আসবে, ওইটার সাথে সাথে দিয়ে দিবে। যারা প্রথম এক সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ জয়েন করছে তাদের পেমেন্টটা সাথে সাথে পাবে, যখন টোকেন মার্কেটে আসবে সাথে সাথে তারা পাবে। এরপরের সপ্তাহগুলো এরপরের সপ্তাহগুলো দেখেন এখানে তিন থেকে চার সপ্তাহ, মানে তিন নাম্বার সপ্তাহ এবং চার নাম্বার সপ্তাহ যারা জয়েন করবে তাদের টোকেন পাবে তিরিশ দিন পর, টোকেন লিস্টিং হওয়ার তিরিশ দিন পর পাবে। এরপরে পাঁচ নাম্বার আট নাম্বার সপ্তাহ যারা জয়েন করবে পাঁচ ছয় সাত আট, তারা ষাট দিন পর টোকেন পাবে, মানে দুই মাস পর। এরপরে নয় নাম্বার নয় দশ এগারো বারো এই সপ্তাহগুলো যারা জয়েন করবে যারা টোকেন পেমেন্ট পাবে তারা এখানে একশো বিশ দিন পর টোকেন লিস্টিং হওয়ার পর পেমেন্টটা পাবে, ঠিক আছে। পেমেন্ট আপনাকে দিবে কিন্তু আপনি ওটা ক্লেম করতে পারবেন না, একশো বিশ দিন যখন হবে সেটা তখন আপনি পাবেন, মানে এটা ভেস্টিং আকারে পেমেন্টটা দিবে, ঠিক আছে। তো আপনি মনে করেন আপনি তো এখানে প্রথমে এক দুই সপ্তাহ মিস করেছেন, আমিও মিস করেছি, সমস্যা নেই, পরের সপ্তাহগুলো আমরা জয়েন করব। তো এইভাবে মূলত এখানে কিছু কিছু সপ্তাহ এই মনে করেন এই দুইটা প্রজেক্ট এইভাবে ভেস্টিং আকারে আছে, ঠিক আছে। আর বাকি এখানে বিট লেয়ার, এটাতে আপনি জয়েন করতে পারেন, এটাতে আপনি এটা ফ্রেশ ওয়ান আসবে, এটা মানে সব কিছুর সাথে সাথে দিবে, এটা ভেস্টিং নাই, ঠিক আছে। তো এইভাবে মূলত এই বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের এয়ারড্রপ জয়েন করার যে আপডেটটা, সম্পূর্ণ প্রসেসটা বাংলা ভাষায় সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ইনবক্স করবেন এবং আমার কাছ থেকে হেল্প নিতে পারেন, ঠিক আছে।